পিরিয়ড মিস হওয়ার আগে কীভাবে বুঝবো যে আমি গর্ভবতী এই প্রশ্নটা অনেকেই করেন বিশেষ করে যাদের মাসিক অনিয়মিত হয় তারা এটা জানতে চান তো আমি আজকে বারোটা শারীরিক পরিবর্তন বলে দিচ্ছি যা পিরিয়ড মিস হওয়ার আগেই কিছু ক্ষেত্রে গর্ভধারণের একদম প্রথম সপ্তাহ থেকেই অনেকে অনুভব করেন চলুন শুরু করি এক জনিপদ দিয়ে হালকা রক্তপাত গর্ভধারণের ছয় থেকে বারো দিনের মধ্যে সাধারণত এমনটা হয় এটা কেন হয় কিভাবে হয় সেটা একটু সহজ করে দেখায় নারীদের কোমরের নিচে তলপেটের দিকে ওভারি বা ডিম্বাশয় নামের একটা জায়গায় ডিম্বাণু পরিপক্ক হয় তারপর সেখান থেকে ডিম্বাণু বের হয়ে ডিম্বনালিতে ঢোকে আর এই ডিম্বনালিতেই পুরুষের শুক্রাণু এসে ডিম্বাণুর সাথে মিলিত হয় মিলিত হওয়ার পরে এটা ভ্রূণ হয়ে গেল এবং এখান থেকেই শিশুর জন্ম হবে তো এখন ভ্রূণের কাজ হচ্ছে বড় হওয়ার জন্য একটা সুন্দর জায়গা খুঁজে নেয়া কারণ সে যখন বড় হবে তখন তার শরীরটা এই মধ্যে আটবে না তাই এই পর্যায়ে না করে ভ্রূণটা দিকে যাত্রা শুরু করে অনেক পথ পাড়ি দিয়ে সে পৌঁছায় আর এই ধরে আস্তে আস্তে বড় হবে তো জরায়ুতে পৌঁছানোর পরে ডিম্বাণুর প্রথম কাজ হচ্ছে নিজের জন্য একটু ভালো করে জায়গা করে নেয়া এটা সে কিভাবে করে জরায়ুর গায়ে নিজেকে ভালোভাবে গেথে নেয় এই গেথে নেয়ার কাজটা যখন সে করছে তখন হালকা রক্তপাত হতে পারে আর এইটাই হচ্ছে গর্ভধারণের একটা প্রাথমিক লক্ষণ অনেকে এই রক্তপাতকে মাসিকের রক্ত ভেবে ভুল করেন আমি তিনটা পার্থক্য শিখিয়ে দেই যাতে আপনি একদম সহজেই ধরতে পারেন কোনটা মাসিকের রক্ত আর কোনটা গর্ভধারণের রক্ত বা ইমপ্লান্টেশন ব্লিডিং তো প্রথম পার্থক্যটা হলো রঙে মাসিক হলে যেমন উজ্জ্বল লাল রং বা গাঢ় লাল রঙের রক্ত যায় এখানে কিন্তু তেমনটা হয় না ইনপ্লান্টেশন ব্লিডিং এর চেয়ে হালকা রঙের হয় সাধারণত হালকা গোলাপি বা বাদামি রঙের রক্ত যায় এর পরের পার্থক্যটা হল পরিমাণে ইমপ্লান্টেশন ব্লিডিং হলে সাধারণত অল্প পরিমাণে রক্ত যায় টয়লেট শেষে টিস্যু পেপার দিয়ে মোছার সময় এটা অনেকে খেয়াল করেন এর চেয়ে খানিকটা বেশি পরিমাণেও রক্ত যেতে পারে তবে পিরিয়ড হলে যেমন প্রথমে অল্প পরিমাণে রক্ত যায় তারপর আস্তে আস্তে রক্তপাতটা ভারী হতে থাকে এখানে কিন্তু তেমনটা হয় না তিন নম্বর পার্থক্য হলো চাকা চাকা রক্ত যাওয়া অনেকেরই কিন্তু মাসিক হলে চাকাচাকা রক্ত যায় কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিংয়ে সাধারণত চাকাচাকা রক্ত যায় না তাহলে পার্থক্যগুলো আপনারা জেনে গেলেন এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইমপ্লান্টেশন ব্লিডিং না হলে হতাশার বা টেনশনের কোনো কারণ নেই প্রতি একশো জন প্রেগনেন্ট নারীর মধ্যে মাত্র পঁচিশ জনের ক্ষেত্রে এমন রক্তপাত হয় বাকি পঁচাত্তর জনেরই কিন্তু এই গর্ভধানের রক্তপাত বা ইমপ্লান্টেশন ব্লিডিং হয় না সুতরাং অন্যান্য লক্ষণগুলো আমাদেরকে জানতে হবে এবং সেই লক্ষণগুলোর দিকেও খেয়াল রাখতে হবে তো আমি এখন দুই নাম্বার লক্ষণ বলি এইটা মোটামুটি কমন স্তন ভারী ভারী মনে হওয়া এবং হালকা ব্যথা করা এই লক্ষণটাও আপনি মাসিক মিশ হওয়ার আগেই খেয়াল করতে পারেন গর্ভধারণের প্রথম এক থেকে দুই সপ্তাহের মধ্যেই স্তনে হালকা ব্যথার মতো অনুভব হতে পারে এই ব্যথা ছাড়াও স্তনে আরও কয়েক ধরনের পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারেন যেমন স্তন আগের চেয়ে বড় বা ফোলা দেখাতে পারে এবং স্তনের করা বা একটু ঝিম ধরার মতো অনুভূতি হতে পারে স্তনগুলো আগের চেয়ে ভারী ভারী মনে হতে পারে তারপরে ব্লাউজ বা ব্রা পরতে গেলে হালকা ব্যথা করতে পারে এবং স্তনে হাত দিয়ে চাপ দিলেও ব্যথা লাগতে পারে সব মিলিয়ে স্তনে কিছুটা অস্বস্তির মতো লাগে কেন এমন হয় গর্ভধারণ করলে শরীরে বিশেষ কিছু হরমোনের পরিমাণ বেড়ে যায় যার কারণে স্তনে এই পরিবর্তনগুলো আসে কী করলে স্তনে ব্যথা আর অস্বস্তি কমানো যায় সেটা নিয়ে এখানে আলোচনা করছি না আমরা একটা প্রেগনেন্সি অ্যাপ তৈরি করেছি সেখানে স্তনে ব্যথা সহ গর্ভাবস্থায় নানান শারীরিক অসুবিধার একদম সহজ ঘরোয়া সমাধান নিয়ে বিস্তারিত বলা আছে আমি অ্যাপের লিঙ্ক কমেন্ট আর ডেসক্রিপশনে দিয়ে দিব আচ্ছা এখন তাহলে পরের লক্ষণে চলে আসি পরের লক্ষণটা হলো ঘন ঘন প্রস্রাব হওয়া গর্ভধারণ করার একদম পরপরই এই লক্ষণটা দেখা যেতে পারে ঘন ঘন টয়লেটে যাওয়া লাগছে বারবার করে প্রস্রাব পাচ্ছে এমন হতে পারে কেন এমন হয় গর্ভাবস্থার বিশেষ হরমোনের প্রভাবে নারীদের তল পেটে রক্ত চলাচল বেড়ে যায় কিডনিতে রক্ত চলাচল বেড়ে যায় ফলে ঘন ঘন প্রস্রাবের চাপ আসে কিন্তু যদি এই ঘন ঘন প্রস্রাবের চাপের সাথে ব্যথা হয় প্রস্রাবের রাস্তায় পড়া করে তাহলে অবশ্যই ডাক্তার দেখাতে হবে কারণ এটা প্রস্রাবের রাস্তায় কোনো ইনফেকশনের কারণে হতে পারে এখন তাহলে এর পরের লক্ষণে চলে আসি চার পেটে অস্বস্তি বা পেট ফাঁপা হয়েছে এমন মনে হওয়া গর্ভাবস্থার একদম শুরুতে যে হরমোনের পরিবর্তনগুলো আসে সেগুলোর কারণে আপনার পেটটা ফোলা ফোলা বা ফাঁপা মনে হতে পারে অনেকে বলেন যে মনে হয় পেটে একটু গ্যাস জমে আছে কোমরের দিকে কাপড় চোপড় আগের চেয়ে একটু টাইট লাগতে পারে জ্বরেওটা এখনও খুব ছোট তেমন বড় হয়নি কিন্তু পেট ফাঁপা লাগার কারণে অনেকেই এমনটা খেয়াল করেন পাঁচ মুড সুইং গর্ভাবস্থার প্রথম দিকে আপনার মন মেজাজ অন্যরকম হয়ে যেতে পারে এই ভালো লাগে আবার এই খারাপ লাগে কান্না পায় যেন মুহূর্তের মধ্যেই মনের রং বদলে যাচ্ছে প্রেগন্যান্সির হরমোনের পরিবর্তনের কারণে অনেকেরই মন মেজাজে এমন পরিবর্তন দেখা যায় ছয় বমি বমি ভাব ও বমি আগে ধারণা করা হতো বমি ভাব আর বমির এই লক্ষণটা কিছুটা দেরিতে আসে কিন্তু দুই সালে প্রকাশিত ইউনিভার্সিটি অফ ওয়ার্কের করা একটা গবেষণা দেখা যায় যে এই লক্ষ্যটা গর্ভধারণের একদম শুরুর দিকেই দেখা দিতে পারে ডিম্বাণু ফুটে বের হওয়ার আট দিনের মাথাতেই কারো কারো এই লক্ষণটা দেখা দেয় যাদের ওজন বেশি তাদের ক্ষেত্রে লক্ষণটা আগে আগে দেখা দেয় আবার যাদের বয়স বেশি তাদের ক্ষেত্রে একটু দেরিতে প্রকাশ পায় যেমন একুশ বছরের কারোর জন্য চোদ্দতম দিনে এই বমিভাব বমি দেখা দিতে পারে কিন্তু যার বয়স তেত্রিশ সে যখন প্রেগন্যান্ট হয় তখন সেটা আরেকটু দেরিতে যেমন আঠারোতম দিনে এই বমিভাব বমি হওয়ার লক্ষণটা প্রকাশ পেতে পারে সাত স্বাভাবিকের চেয়ে বেশি ক্লান্তি এইটা মাসিক মিস হওয়ার আগেই গর্ভধারণের একদম এক সপ্তাহের মধ্যেই আপনি খেয়াল করতে পারেন যে কাজগুলো করতে হয়তো আপনার আগে একেবারেই গায়ে লাগতো না সেগুলো করতে গেলে এখন বেশ পরিশ্রম মনে হতে পারে ঠিক কী কারণে এমন হয় সেটা এখনও বিজ্ঞান খুঁজে পায়নি তবে প্রজেস্টের নামের একটা হরমোনের কারণে এমনটা হতে পারে বলে ধারণা করা হয় প্রথম তিন মাস পার হয়ে গেলে ক্লান্তি কিছুটা কমে আসে গর্ভাবস্থার মাঝের তিন মাস অর্থাৎ চার নম্বর থেকে ছয় নম্বর মাসে সাধারণত মায়েরা গর্ভবতী মায়েরা আরেকটু বেশি এনার্জি পান শেষের তিন মাসে ক্লান্তি আবার ফেরত আসে আট মুখের স্বাদ পাল্টে যাওয়া এবং অদ্ভুত স্বাদ পাওয়া গর্ভাবস্থার প্রথম দিকে অনেকের মুখের স্বাদটা পাল্টে যায় অনেকগুলো গবেষণায় দেখা গেছে যে গর্ভাবস্থায় স্বাদের দুই ধরনের পরিবর্তন খুব কমন একটা হলো খাবারে আগের চেয়ে একটু বেশি লবণ দিলে স্বাদ লাগে নোনতা খাবার বেশি ভালো লাগে আবার অন্যদিকে তেতো খাবার যেমন উস্তা এইটা আগের চেয়ে কম পছন্দ হয় আবার এই সময় কেউ কেউ মুখে একটা অদ্ভুত স্বাদ পান কিছুটা ধাতব স্বাদের মতো মুখের ভেতরে মনে হয় কেউ ধাতব কোনো মুদ্রা বা পয়সা রেখে দিয়েছে তো এই পরিবর্তনগুলো আপনারা খেয়াল করতে পারেন নয় প্রখর ঘ্রাণ শক্তি গর্ভাবস্থার শুরুর দিকে ঘ্রাণ শক্তি আগের চেয়ে বেড়ে যেতে পারে শুনতে এটা কিছুটা সুপার পাওয়ার মতো মনে হয় কিন্তু অনেকের জন্যই এটা বেশ বিপত্তির কারণ গবেষণায় দেখা গেছে অনেকের ক্ষেত্রে পচা খাবারের গন্ধ খুব প্রকটভাবে এসে নাকে লাগে আবার অনেকে রান্নার গন্ধ তারপর মশলার গন্ধ এগুলো সহ্য করতে পারেন না তখন তারা দেখা যায় যে রান্নার আশেপাশে থাকতে পারছেন না যারা বাসায় নিয়মিত রান্না করেন অন্য কাউকে সেই দায়িত্বটা দিয়ে দিতে হয় এমন এমনকি পারফিউমের ঘ্রাণ বা ফুলের ঘ্রাণ যেটা আমাদের সবসময় সাধারণত ভালো লাগে সেগুলোও আগের চেয়ে বেশি তীব্র মনে হতে পারে দশ খাবারে অরুচি যেই খাবার আপনার খুব ভালো লাগতো বা আপনি নিয়মিত খেতেন সেই খাবার এখন একেবারেই খেতে পারেন না এমন হতে পারে কারো কারো মাংসে রুচি হয় কেউ মাছ খেতে পারেন না কিন্তু আগে হয়তো এসব খেতে কোনোই সমস্যা হতো না আবার এর উল্টোটাও হতে পারে গর্ভাবস্থার শুরুর দিকে আর এটাই হলো এর পরের লক্ষণ কোনো খাবার খাওয়ার তীব্র ইচ্ছা তো গর্ভাবস্থার শুরুর দিকে নির্দিষ্ট কোনো খাবার খেতে খুব ইচ্ছা করতে পারে যেমন হঠাৎ করে মনে হতে পারে যে মিষ্টি কিছু খেতে ইচ্ছা করছে বা এখন টক কিছু খেতেই হবে আর এই ক্ষুধাটা ঠিক অন্যান্য ক্ষুধার মতো না এই খাবার খাওয়ার ইচ্ছাগুলো খুব প্রবল হয় এবং সেটা নিয়ন্ত্রণ করতে বেশ কষ্ট হয় বারো মাথা ব্যথা গর্ভাবস্থার শুরুর দিকে অনেকেরই মাথাটা ব্যথা করে শরীরে হরমোনের পরিমাণ হঠাৎ করে বেড়ে যাওয়ার কারণে এমন হতে পারে তাহলে আপনারা জেনে গেলেন প্রেগন্যান্সির প্রথম দিককার বারোটা শারীরিক পরিবর্তন এই লক্ষণগুলো দেখা দিলেই যে আপনি গর্ভবতী